ওর বাচ্চা হওয়ার পর 40 দিন আগে, ঠিক 30 দিনের দিন ও একটা ফাংশনে গেছিল, সন্ধ্যার ফাংশন ছিল, তো বিয়ের ফাংশনই ছিল। ওই ফাংশন থেকে আসার পর থেকে যেটা হয়েছে, তার শরীর অনেক ব্যথা করতেছে, মানে তার বুকে ব্যথা, তো সে অনেক উইক, এতটা উইক যে বেড থেকে উঠতে পারে না। ও বলতেছে ওর গায়ে কেউ আসছে, এবং সে বলতেছে যে সে ভালো, আজকে সে পাক হয়েছে, তাকে ভালো লাগছে, তাই তার গায়ে আসছে।
আমাদের এখান থেকে যাওয়ার পর আল্লাহ তাআলা তাকে যতদিন বাঁচিয়ে রাখবে, কোন এক সেকেন্ডের জন্য পৃথিবীর কোনো জিন তার গায়ে আর আসতে পারবে না, সেই ব্যবস্থাটাও আমরা করে দিচ্ছি ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
জি, প্রবলেমগুলো বলেন।
একদম শুরু থেকে দেখা গেছে যে আমার ওর যে শ্বশুর বাড়ি, মানে আমার খালা শাশুড়ি, তার সাথে তার ছোট কাল থেকে ছিল, এখনো যেটা আছে, কিন্তু সেটা কোনো ক্ষতিকর না, এটা আমরাও দেখছি হালকা পাতলা অনেক সময়।
হুম
তো রিসেন্ট যেটা হয়েছে, ওর বাচ্চা হওয়ার পর 40 দিন আগে, ঠিক 30 দিনের দিন ও একটা ফাংশনে গেছিল, সন্ধ্যার ফাংশন ছিল, তো বিয়ের ফাংশনই ছিল। ওই ফাংশন থেকে আসার পর থেকে যেটা হয়েছে, তার শরীর অনেক ব্যথা করতেছে, মানে তার বুকে ব্যথা, তো সে অনেক উইক, এতটা উইক যে বেড থেকে উঠতে পারে না। তো যখন 10 দিন পর 40 দিন একটা সে পরিষ্কার হয়ে গোসল হয়েছে, সেদিন থেকে দেখা গেছে ও বলতেছে ওর গায়ে কেউ আসছে, এবং সে বলতেছে যে সে ভালো, আজকে সে পাক হয়েছে, তাকে ভালো লাগছে, তাই তার গায়ে আসছে। আর সে এটা বলতেছে যে সে নাসরিনের সাথে থাকে, নাসরিন হচ্ছে আমার খালা শাশুড়ি, মানে ওর শাশুড়ি।
হুম
কিন্তু আমার খালা শাশুড়ি বলতে চাচ্ছে এটা আমার না, কারণ আমার গায়ে কখনো আসে নাই। তো সে আসছে ওই ফার্স্ট 40 দিনের দিন।
এটা কতদিন আগে?
এটা আনুমানিক কতদিন, এক মাস, এক মাস হবে আনুমানিক, এক মাস, 1 থেকে 1.5 মাস এরকম। এর আগে মানে ফার্স্ট টাইম যখন আসছে, এসে সে কিছু মানে তাকে কিছু কোশ্চেন করা হয়েছে, তখন সে ফ্যামিলিগত কিছু উত্তর দিয়েছে।
যাক, আমাকে বলেন যে কষ্টগুলো কি হয় সেগুলো বিস্তারিত বলেন। সূচনার যে কষ্টগুলো হয় সেগুলো বলেন।
বলো তোমার শরীরে ব্যথা?
আমার পুরো মানে মাথা ঘুরাইতে থাকে, আর মানে অনেক পুরা মাথা ঘুরাইতে থাকে, মানে শরীর হালকা, আর ওরকম পিঠ টিট ব্যথা করে, হাত টাত ব্যথা করে,
তারপর
এরকমই এগুলোই হয়, মাথা টাথা ঘুরায়।
কখনো সেন্সলেস হয়েছিল?
হ্যাঁ, মানে ওটার পরেই সেন্সলেস হয়ে যাওয়ার পর দেখা যায় তার বডিতে আসতেছে। আসার পর কথাবার্তা বলে যখন ফজরের আজান দেয় বা কোনো প্রকার আজান, মানে কোনো ওয়াক্তের আজান হচ্ছে, তারপর তখন চলে যায় জিনিসটা।
মানে আসলে দীর্ঘ সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে সবার সাথে,
হ্যাঁ, থাকবে, সে কথা বলবে, এবং সে এমন কিছু কথা বলে যেটা তার জানা নাই, কিন্তু ফ্যামিলি আর কথা বলে, ফ্যামিলির যে কথাগুলো আছে, কে ক্ষতি করছে না করছে, এরকম কিছু কথাবার্তা বলে।
জিজ্ঞাসা করলে বলে।
তো এটা ফার্স্ট টাইম যখন হয়েছে, সেকেন্ড টাইম আমার এক মামা শ্বশুরকে ডাকছিল, আমার খালার আপন ভাইকে, সে কিছু ঝাড়ফুঁক করতে পারে। তো সে যখন ঘরে আসছে, এটা দুপুর টাইমে সে আসছে 2টার দিকে, ওই টাইমের থেকে ওর ভালো লাগতেছিল না। তো দেখা যাচ্ছে যে ও বলে যে আসছে এখন, কিন্তু সারাদিনের যে মুভমেন্টটা ওখানে মনে হয় তার শরীরে প্রায় আছে, একটু উইয়ার্ড থাকে, ওর বিহেভিয়ার ও বুঝে না, আমরা বুঝি, মানে কথার মাঝে মাঝে।
একটু উইয়ার্ড থাকে আর কি। এটা ও বোঝে না, আমরা বুঝি আর কি।
তো ওই দিন যখন আমার মামা শ্বশুর আসছে সেদিন কিছু কথাবার্তা, সে প্রচুর রাগ হয়ে গেছে। আমার মামা শ্বশুর এক পর্যায়ে বলছে, না তুমি তো ভালো না, ভালো জিন সালাম দেয়, তুমি তো এরকম কিছু করতেছো না, অনেক চিল্লাচিল্লি করছে। যাই হোক, সব এক পর্যায়ে ওই দিনও চলে গেছে যখন আজান দিল,
মানে এটা বারবার আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে।
আসতে যায়। এটা 2 দিন হয়েছে। তো আমরা যেমন এক সপ্তাহ বেশি দিন বাসায় এসেছি, আপনার লাস্ট পরশু দিন আপনার বাসায় যেদিন আপনার কালকে এসেছি আমি এখানে, তার আগের দিনের আগের দিন আপনার এখানে, তার আগের দিন এখানে আসার কথা ছিল আমাদের।
প্রতিদিনই আসে।
তো ওই দিন সকালবেলা যখন আমরা 8টার দিকে আসবো, আমার ননাসকে নিয়ে আসতাম, ননাস প্রচুর বলতেছে মাথা ঘুরাচ্ছে, আসে নাই। ঠিক ওই দিন রাতে আসছে সে, রাতে আসছে, আসার পর বলতেছে আমাকে খুব মানে ভঙ্গিমা করে যে কি আজকে তো যাইতি, ঝাড়াইতে যাইতে। আমি তো ঝাড়াইতে না, আমি আমার সমস্যার জন্য যাইতাম, আমার তো আগে একটা সমস্যা হয়েছিল। তো আমার সাথেও কিছু কথা বলছে এবং কথা বলে এক পর্যায়ে বলতেছে, আমি বলছি, আমার ঘাড়ের ব্যথা কিসের? বলতেছে সুন্দর করে যে তোকে দূর থেকে এখনো করার চেষ্টা করতেছে। তো তারা যেমন এবং সে কিছু নাম উল্লেখ করছে, এবং ডিরেক্ট না, বাট সে কিছু নাম বলতেছে যে এরকম এরকম আছে, তারা করে।
ঠিক আছে, যাকে আমরা ওদিকে যাব না।
কালকে রাত্রে ওরা অ্যাটাক করছে, এর আগে কিন্তু সেটা বলো,
গতকাল রাত্রে কি হয়েছে সেটা বলেন।
গতকালকে আমরা যখন এখান থেকে যখন গিয়েছি, যাওয়ার পর তখন থেকে সে আমাকে বলতেছে কই গেছিলা, হ্যাঁ হাসতেছে। আমি এখানকারটা বলতে চাইনি। তো সে এক পর্যায়ে আমি যখন কোরআন এই সূরা ইয়াসিন পড়তেছে, সে আমার পেছনে বসে হাসতেছে, অট্ট হাসি একদম। তখন সিজান বলতেছে তুমি একটু সরে আসো, আমি এখানে নামাজ পড়বো। এক পর্যায়ে সে বলতেছে যে না গেছিলা তো, আমি তো সব টের পাইছি।
মধ্যরাতে অ্যাটাক করছে।
আর রাতের বেলা যেটা হয়েছে, ও বলতেছে আমি ঘুমাইনি। ওইখানে বলো স্বপ্ন দেখছে, কিন্তু বলে আমি ঘুমাইনি। ও আচ্ছা, আমি যাওয়ার পর থেকে বলতেছে ভাবি আমার শরীর অনেক ব্যথা করতেছে, আসতে চাইতেছে। আমি বলছি না, আপনি বলছিলেন কথা কানে নিবেন না।
হুম হুম।
তা আমি বলছি যে ও বলছে আসতে চাইতেছে। আমি বলছি না থাক, এগুলো লাগবে না, তুমি রেস্ট করো। ও বলতেছে না আসতে আমার ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আমরা মূলত ওনার নামটা দেখেছি, ওনার সাথে বাস্তবিক যেহেতু জিন্নাতের সমস্যা পেয়েছি, আমাদের এখান থেকে যাওয়ার পর আল্লাহ তাআলা তাকে যতদিন বাঁচিয়ে রাখবে কোন এক সেকেন্ডের জন্য পৃথিবীর কোনো জিন তার গায়ে আর আসতে পারবে না, সেই ব্যবস্থাটাও আমরা করে দিচ্ছি ইনশাআল্লাহ।
হুজুর আমি একটা কথা একটু বলতে পারি? যখন সমস্যা হয়েছিল, যখন কথা বলতেছিল, তখন এর মাঝে আমাকে বলতেছিল আমাদের ফ্যামিলির মধ্যে একজন আছে, মানে আত্মীয় না, তার আসা যাওয়া আছে, নাম জাহাঙ্গীর। সে ওই অবস্থা তো বলতেছিল জাহাঙ্গীর কালা জাদু করে, সূরা উল্টা করে।
এগুলো না না এগুলো সঠিক না, এগুলো তাদের সাজানো কথা।
আচ্ছা
এবং জিনেরা সাধারণত সত্য কথা বলে না, এরা মিথ্যা কথা বলে, মিথ্যার আশ্রয় নেয়।
আচ্ছা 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 আচ্ছা,
কে পাঠাইছে, কোথা থেকে আসছে আমাদের দেখার বিষয়গুলো না। আমরা দেখব আপনার পেশেন্ট আজকে থেকে সে সুস্থ কিনা,
এবার
জি,
আমরা দেখব তার গায়ে দ্বিতীয়বার আর কখনো জিন আসে কিনা, আমরা দেখব তার কোনো ধরনের ক্ষতি প্রভাব আর হয়েছে কিনা, আমরা দেখব সে মাথা ঘুরে আরেকবার পড়ছে কিনা।
আচ্ছা
ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের এই চিকিৎসার পর থেকে নিয়ে সে একবারের জন্য আর সেন্সলেস হবে না।
জি, ইনশাআল্লাহ। নামটা বলুন ভাই, নাম বলছিলেন।
ঠিক আছে,
নাম বলছিল তো ওনার।
আমার দরকার নেই এগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দুরূদ শরীফ পড়েন।
মামা ওই দিক দিয়ে বসেন।
আপনি কি ওর মামা?
সুন্দর, সুন্দর।
হ্যাঁ মামা। ও আছে, ও আছে, মামা।
না না মামা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি আছি এখানে।
সমস্যা নেই।
মামা
জি, অসুবিধা না।
এটা নিয়ে যান। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد بعدد كل شيء معلوم لك. اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في النبيين، وصل على محمد في المرسلين. ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين. بسم الله.
মামা সত্য।
এখন পানি মারলে জাস্ট ওনার শক্তি আছে যে বারবার মাথাটা গরম হয়ে যাবো, খালি ধরে রাখবেন। بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ. পরে গেলে শহীদ اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز، برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. يا رب يا كريم يا حي يا قيوم برحمتك نستغيث. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وما صاحبكم بمجنون، وما صاحبكم بمجنون، وما صاحبكم بمجنون. ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين وما هو بقول شيطان رجيم. فأين تذهبون إن هو إلا ذكر للعالمين لمن شاء منكم أن يستقيم وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد. شوي আস্তে আস্তে তার পুরোপুরি জ্ঞান চলে যাবো, এরপরে জ্ঞান ফেরার পর থেকে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সূচনা, আপনারা কতদিন আগে আসছিলেন?
আমরা 20 দিন আগে আসছিলাম।
কেমন আছেন এখন, কি অবস্থা, আর আমাদের কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন সেগুলো একটু বলুন তো।
জি এখন আলহামদুলিল্লাহ ভালো। আর জিন এসে ভর করতো, তারপর শরীর ব্যথা ছিল, রাগ জিদ উঠতো, আর শরীরে বিভিন্ন অংশে ব্যথা ছিল। জিন দ্বারা জাদু করা হয়েছিল, যার কারণে এরকম সমস্যা হয়েছে।
আপনার সাথে মূলত জিন ছিল না, জিনের প্রভাব, জিনের ক্ষতি ছিল, আর জিন দিয়ে ক্ষতি করা হয়েছিল।
জি জি জি
তো এখন যেটা জানতে চাচ্ছি, আমাদের এখান থেকে চিকিৎসা করে যাওয়ার পর এই 20 দিনের মধ্যে কোনো এক মুহূর্তের সমস্যা হয়েছে কিনা আপনার?
জি না, হয়নি আলহামদুলিল্লাহ।
পরিপূর্ণ সুস্থ আছেন?
জি জি সুস্থ।
আলহামদুলিল্লাহ। দোয়া রইল আপনার প্রতি। আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার পরিবারের সকল সদস্যকে আজীবনের জন্য জাদু, জিন, তাবিজ, কবজ, কুফরি কালাম থেকে চিরদিনের জন্য মুক্ত রাখুক, সুস্থ রাখুক।
আমি
দোয়া রইল। আর কিছু বলবেন?
না।
ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।